আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ বিচার ব্যবস্থা তো জানেন যে মোটামুটি সংস্কারের নিয়ে বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে ওনারা মানে চেষ্টা করতেছে বিচার বিভাগটাকে নিরপেক্ষ করার জন্য আর কি। বিচার বিভাগের যেন নিম্ন আদালত উচ্চ আদালতের যে ই আছে, যে উচ্চ আদালতের অধীনেই যেন চলে এই সমস্ত, আর বিচার বিভাগ যেন কোনো মতেই ব্যর্থ না হয়। আমরা যদি ব্যর্থ আমরা যদি ব্যর্থ হই তবে কোনো সংস্কার টিকবে না, প্রধান বিচারপতি। বাংলাদেশ যখন একটি নতুন রাজনৈতিক ভবিষ্যতের পথে হাঁটছে তখন বিচার বিভাগকে বিভাগকে নীতিতে স্থির হওয়ার জোর দিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তিনি বলছেন, বিচার বিভাগ ব্যর্থ হলে কোনো সংস্কার টিকবে না। এটা অবশ্য সত্যি কথাই প্রিয় দর্শক। আজ শনিবার সকালে রাজধানীর একটি হোটেলে একটি আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন প্রধান বিচারপতি। তিনি একই সঙ্গে মনে করিয়ে দেন, বর্তমান সংবিধান ত্রুটিপূর্ণ হলেও এটি বিচার বিভাগের বৈধতার একমাত্র ভিত্তি। গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত বে অব বেঙ্গল কনভারসেশন শীর্ষক এই সম্মেলন আয়োজনে আয়োজন করেছে। চতুর্থবারের মতো আয়োজিত তিন দিনের এই সম্মেলনে পঁচাশিটি দেশের দুইশোর বেশি প্রতিনিধি অংশ নিচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের প্রসঙ্গ টেনে প্রধান বিচারপতি বলেন, বৈশ্বিক অস্থিরতার প্রেক্ষাপটে দুই হাজার চব্বিশ সালের জুলাই আমাদের নাগরিক জাগরণ ছিল বিরল স্বচ্ছতার এক মুহূর্ত। এটি বাংলাদেশকে তার সাংবিধানিক জীবনের বিন্যাসকে পুনর্বিবেচনা করতে বাধ্য করেছিল। এটি রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে মনে করিয়ে দিয়েছিল যে আইনের শাসন কোনো আমলাতান্ত্রিক আচার নয়, কোনো বংশগত অলঙ্কার নয়। এটি সেই নৈতিক স্থাপত্য যা বৈধতাকে সুরক্ষিত করে এমন এক বিশ্বে যেখানে বৈধতাই ক্রমশ ক্ষয়িষ্ণু হয়ে পড়েছে। তিনি বলেন, আমাদের সংবিধান লক্ষণীয়ভাবে আইনের শাসনের কোনো সুনির্দিষ্ট সংজ্ঞা দেয় না।
বরং এটি তার দিকে ইঙ্গিত করে অধিকার, নিয়ন্ত্রণ ও শাসিতদের মর্যাদার মাধ্যমে। এটিকে ঘাটতি বলা চলে না, বরং এটি সচেতনভাবে মনে করিয়ে দেয় যে আইনের শাসন হল সংবিধানের নৈতিক মাঠ বা যা ন্যায়, যুক্তি এবং জনগণের সম্মতির উপর প্রতিষ্ঠিত। জুলাই বিপ্লব সংবিধানের সঙ্গে নাগরিকদের সম্পর্ক বিশুদ্ধ করার প্রস্তাব দিয়েছিল মন্তব্য করে সৈয়দ রেফাত আহমেদ বলেন, স্বচ্ছতা, জবাবদিহি ও সাড়াদানের দক্ষতা এই তিনটি গুণ হয়ে উঠেছিল জনসচেতনতার মূল সুর। অনিশ্চিত সেই মাসগুলোতে বিচার বিভাগ একমাত্র সম্পূর্ণ কার্যকর সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে একই সঙ্গে স্থির চিত্তে এবং দৃঢ় অবস্থান নিতে বাধ্য হয়েছিল। অভ্যুত্থানের পর সংস্কারের জন্য আকাঙ্ক্ষার দিকটি তুলে ধরে তিনি বলেন, সংস্কারের ধারাবাহিকতা নিয়ে নিশ্চয়তা দেওয়া যায় না। ভবিষ্যৎ সুপ্রিম কোর্ট প্রশাসন শুধু কাঠামোই নয়, এমন প্রেক্ষাপটও উত্তরাধিকার সূত্রে পেতে পারে যার সঙ্গে বর্তমান রূপান্তরকালীন মুহূর্তের খুব বেশি সাদৃশ্য নাও থাকতে পারে। রাজনৈতিক ও সাংবিধানিক পুনর্বিন্যাস একটি নতুন সামাজিক চুক্তি হয়তো একটি নতুন সাংবিধানিক ধারা যুক্ত করতে পারে। জুলাই অভ্যুত্থানের পর প্রধান বিচারপতির দায়িত্বে আসা সৈয়দ রেফাত আহমেদ বলেন, গত বছরের প্রতিটি রায়কে আইনি সিদ্ধান্ত এবং বীজ উভয় হিসাবেই দেখতে হবে, যা রূপিত হয়েছে প্রাতিষ্ঠানিক সংস্কারের উপর মাটি উর্বর মাটিতে, এমন এক আশা নিয়ে যে এটি ভবিষ্যতে আরও দৃঢ় সাংবিধানিক সংস্কৃতিতে রূপ নেবে। কিন্তু এখানে পরিহাসের বিষয় হলো যে যেখানে আদালত বিদ্যমান সংবিধানকে রূপান্তরকালীন ন্যায়ের নোঙ্গর হিসাবে পুনরায় নিশ্চিত করেছে, জনগণ যাদের হাত যাদের হাতে রয়েছে মূল ক্ষমতা, তারাই হয়তো সময়ের সঙ্গে এই সংবিধানকে পুনর্লিখিত করতে পারবেন। ভূ রাজনৈতিক অস্থিরতার ক্ষয় রোগ রোগ থেকে টিক টিকবে না, কিন্তু যদি আমরা সাংবিধানিক নৈতিকতা এবং আইনের শাসনের শৃঙ্খলায় অবিচল থাকতে পারি, তবে এই রূপান্তরকালীন মুহূর্ত অনিশ্চয়তার অধ্যায় হিসাবে নয়, বরং আমাদের সাংবিধানিক পুনর্জাগরণের সূচনা হিসাবে স্মরণীয় হবে। অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, জাতীয় স্বার্থ এবং আঞ্চলিক স্থিতিশীলতার কথা মাথায় রেখে দক্ষিণ এশিয়াতে সবার অংশীদারিত্ব হিসাবে কাজ করতে চায় বাংলাদেশ। বঙ্গোপসাগর দিয়ে একটি কৌশলগত কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে, আর বাংলাদেশ এখানে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাবে।
মিয়ানমারের অস্থিতিশীলতার প্রভাব পড়ার কথা স্বীকার করে তিনি বলেন, আমাদের বঙ্গোপসাগরের অপরিসীম সম্ভাবনা কাজে লাগিয়ে এটিকে বিকাশ ও সমৃদ্ধি করিডোর রূপান্তরিত করতে হবে। অনুষ্ঠানে সিজিএম এর সভাপতি এবং সম্মেলনের চেয়ার জিল্লুর রহমান উদ্বোধনী বক্তৃতা দেন। ধন্যবাদ বক্তৃতা দেন সিজিএস এর নির্বাহী পরিচালক পারভেজ করিম আব্বাসী। তো প্রিয় দর্শক, এটা মনে করেন আইনজ্ঞ ব্যাপার, আইনের বিষয়। প্রধান বিচারপতি এবং আমাদের পরদেশ পররাষ্ট্র উপদেষ্টা ওনারা খুব সুন্দর মন্তব্যই করছেন, সুন্দর বক্তব্য দিচ্ছেন। আমরা চাই যে দেশের আইন নিরপেক্ষভাবে চলবে, এটা আমাদের আশা। এবং রাজনৈতিক দলগুলো মিলেমিশে খুব সুন্দর একটা সময় দেশটাকে সুন্দর দিকে, সামনের দিকে এগিয়ে নেবে, এটি আমরা চাই। তো প্রিয় দর্শক, আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই বলবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।